আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি উন্নত মানের লাভ স্টোরি নিয়ে। তো আজকের লাভ স্টোরির নাম হচ্ছে মিছামিছি ভালোবাসা। তো আমি কখনো মেয়েটিকে মিছামিছি ভালোবাসিছিলাম না, আমি সত্যি তাকে রিয়ালভাবে ভালোবেসেছিলাম। তো হঠাৎ করে আমাকে একদিন বলে, তোমাকে আমি সত্যিকারীভাবে ভালোবাসিনি, তোমার সাথে শুধু মজাই করেছি। তো তার কথাটি শুনে আমি একটু অবাক হয়ে তাকিয়ে রইলাম। তো আমি বললাম, কেন আমার সাথে তুমি কেন কিসের জন্য মজা করলে? তো মেয়েটি বলল, আমি তোমার সাথে সময় পাস করার জন্য মজা করেছি। তো যাই হোক, তো তারপর আমি তাকে বললাম, তুমি আমাকে কেন এই কষ্ট এই কথা বললে? তো তখন আমাকে বলে, আমি তোমার সাথে সময় পাস করার জন্য এই কাজটা করেছি। তো আমি তখন বললাম, আমি তো তোমার সাথে সময় পাস করার জন্য এরকম করিনি, আমি তোমাকে সত্যিকারীভাবে ভালোবেসেছিলাম। তো মেয়েটি বলল, ভুলে যাও। তো আমি ভুলতে পারি না তাকে, কারণ হচ্ছে প্রথম ভালোবাসাই ছিল তার সাথে। তো কখনো যারাই ভালোবাসেন না কেন, তারা আগে মেয়ের মনটি বুঝবেন, তারপর অবশ্যই তাকে ভালোবাসার চেষ্টা করবেন। যদি ভালো হয় তাহলে ভালোবাসবেন, নচেত নয়। তো যে সকল বন্ধুরা আমাদের এই সুন্দর সুন্দর লাভ স্টোরিগুলো শুনেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শুনে যাবেন। তো আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নতুন কোনো লাভ স্টোরি নিয়ে। তো সকলকে ধন্যবাদ এই সুন্দর আমার এই লাভ স্টোরিটি শোনার জন্য। তো আবারও দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।